ছেলেকে আগে মেরেছে, তারপর ছেলে ওকে মেরেছে, আমি তো দেখিনি এসব।
ছেলেকে ধারালো অস্ত্রের কোপ বাবার, ছেলের কোপে বাবাও ঘায়েল, গুরুতর আহত বাবা ছেলে দুজনেই। বাবা সাজেদুল শেখ ওরফে সাজু, বয়স প্রায় 37 বছর, ছেলে রানা মণ্ডল, বয়স প্রায় 19 বছর। তাদের বাড়ি মুর্শিদাবাদের ডোমকল থানার বিলাসপুর পশ্চিমপাড়া এলাকায়। জানা যায়, প্রায় 8 বছর থেকে মদের নেশা করে সাজিদুল ওরফে সাজু, তারপরই অত্যাচার চালায় স্বামী স্ত্রীর উপর। আজ আত্মীয়ের বাড়ি বেড়াতে যায় সাজিদুলের স্ত্রী। সাজিদুল কীটনাশক খেয়েছে বলে খবর দেয় স্ত্রীকে। সে খবর জানতে পেরে তড়িঘড়ি বাবাকে হাসপাতালে নিয়ে যায় তার ছেলে রানা শেখ। সেখানেই রানার উপর হাত তুলতে যায় বাবা সাজিদুল। তখনই বাবার গায়ে হাত তুলে ছেলে। সেখান থেকে বাড়ি ফিরে এসে সরাসরি বাক্স থেকে ধারালো অস্ত্র বের করে ছেলে অর্থাৎ রানাকে আঘাত করে। প্রাণ বাঁচাতে বাবাকেও ধারালো অস্ত্রের কোপ মারে ছেলে। ঘটনায় গুরুতর আহত হয় বাবা ছেলে দুজনেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ এবং আহত ব্যক্তিদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়।
চলো।
আমার ছেলে, আমি কাজ বিষ খেয়েছিলাম সারাংপুরে, হ্যাঁ, আমার কোদালের দামের দাম সারাংপুরে আমার বেটা মারে। আমি সারাংপুরে আমার 17,000 টাকা কাটিয়ে আমার বেটা মোটরসাইকেল কাটিয়ে নেয়। তারপর আমি সারাংপুরে হাঁটে আসি, দিয়ে আমার এই ভাই ও মোটরসাইকেল চলে এসে আমার এই ভাই, চাস্তো ভাই বাড়িতে ও গল্প করছে, আর তাকে ভোজালি বার করলে কুটতে ভোজালি এসে বলতে না, ভোজালি এসে আমাকে অমনি সঙ্গে সঙ্গে ভোজালি মারে। স্ত্রী মারাইছে আমাকে, আমার স্ত্রী মারাইছে আমাকে, আমার বউ মারাইছে।
কারণ কি?
কারণ ও জানে, আমার বউ জানে, বউ হচ্ছে অন্য টাইমের, অন্য টাইমের। আমার ভাইকে জিজ্ঞেস করেন, আমার ভাই ছিল, মানে গোটা বিলাসপুর লোক ছিল, আমাকে প্রথম আমাকে ভোজালি দিয়ে মারে আমাকে। গোটা পাড়া লোকে জিজ্ঞেস করেন, আমার বিলাসপুর পাড়ায় সঙ্গে জিজ্ঞেস করে ভোজালি দিয়ে কাকে মারে। গোটা স্বাস্থ্য ভাইরা সব আমার বেটাকে তাড়ে, তখন বেটা পালিয়ে যায়, আমার বেটা পালিয়ে যায়। জিজ্ঞেস করেন, আমার ভাইকে জিজ্ঞেস করেন, চাস্তো ভাই, এটা আমার পাড়ার চাস্তো ভাই।
খাই আমাকে মারামারি করে, আমার সাথে গলায় কাটারি বাঁধিয়ে দিয়েছিল, আমাকে আমার খাম টাম করে দিয়েছে। আমি কেস করেছি, ওর বাবাটা কাজ করেছে, আমি তো জানিনি। আমার স্বামী মদ খায় প্রত্যেকদিন, ডেলি দিন মদ খায়, খায় আমাকে মারে। আজকেও মদ খাইছে, খাই আমার ছেলেকে মেরেছে। ডেলি দিন মদ খায়, ছেলেকে আগে মেরেছে, তারপর ছেলে ওকে মেরেছে, আমি তো দেখিনি এসব। চাকু দিয়ে মেরেছে তাই শুনি, হয়তো সেলাই করছে।
সামনে, সামনে, সামনে। আচ্ছা।
হ্যাঁ, শুধু মদ খায় আর আমাকে মারে, আমাকে মারতে মারতে মেরে ফেলে মদ খাই খাই। আজকে মারে, আজকে আমার বোনের বাড়িতে ছিল। হ্যাঁ, ছেলেকে মেরেছে।